Hey guys, welcome to my new video. So today I'm show you how to create a tiktok account. Because আমাদের সবারই কিন্তু জানা আছে, আমাদের বাংলাদেশে কিন্তু সবচাইতে বেশি পপুলারিটি বর্তমানে যে ইয়াং জেনারেশন আছে, ইয়াং জেনারেশন থেকে শুরু করে একবারে লাস্ট এজ পর্যন্ত সবাই কিন্তু বর্তমানে tiktok ইউজ করতেছে। সো tiktok কিন্তু একটা বড় একটা প্ল্যাটফর্ম আপনার বিজনেসকে দাঁড় করানোর জন্য। সো that's why কিন্তু আমরা কিন্তু একটা tiktok account করব। ফেসবুক তো আমাদের বেস্ট একটা অপশন, তার পাশাপাশি আমাদের আরও কিছু অ্যাকাউন্ট করতে হবে বেশ, যেমন আমরা ফেসবুক পেজে আমরা আপনাদের বিজনেসটাকে গ্রো করার জন্য ট্রাই করব। দেন তার পাশাপাশি আমাদের ইউটিউবে আমাদের একটা ইউটিউব চ্যানেল খুলতে হবে, ওই জায়গাতে আমাদের ট্রাই করতে হবে বিজনেসটাকে শর্ট ভিডিও ছেড়ে আমাদের প্রোডাক্টের শর্ট ভিডিও রিভিউ করে তার একটা পেজটাকে গ্রো করার জন্য ট্রাই করতে হবে, বিজনেসটাকে গ্রো করার জন্য ট্রাই করতে হবে। তার পাশাপাশি সবচাইতে বর্তমানে খুব ইজিলি এঙ্গেজ পাওয়া যায় হলো tiktok এ। লাইক আপনি একটা যে কোনো একটা ভিডিও বা যে কোনো কিছু আপনি ইয়া করলেন, একটা আপলোড করে দিলেন, দেখবেন নতুন একবার জাস্ট আজকে ক্রিয়েট করে আজকে ভিডিও আপলোড দিলে আপনি 200-400-500 ভিউজ পেয়ে যাবেন খুব ইজিলি। That's why কিন্তু আমাদের এই যে ইটা আছে tiktok, সেটা আমি প্রেফার করবো সবাইকে একটা মাস্ট একটা বিজনেসের জন্য হলেও আপনার একটা tiktok account create করার জন্য। ওকে, সো কথা না বলে চলে যাচ্ছি সরাসরি স্ক্রিন। আপনি চাইলে কিন্তু আপনার মোবাইল ফোন ইউজ করতে পারেন, apps is best for TikTok account creating whatever. So আমি এখন ক্রিয়েট করবো হলো পিসি দিয়ে। সো আপনারা চাইলে কিন্তু আপনার কম্পিউটার দিয়ে কিন্তু ইজিলি করতে পারেন। সো আপনি আপনার ফোন দিয়েও করতে পারবেন, what ever. So চলে যাবো এখন, জাস্ট ক্লিক করে দিব লগ ইন। দেন আমার যেহেতু নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করবো আমরা, দ্যাটস আমরা ক্লিক করে দেবো don't have an অ্যাকাউন্টে ক্লিক করে দিব। Then use phone or email, এটার উপর একটা ক্লিক করে দেবো। সো এখন আপনার ইনফরমেশনগুলো কিন্তু এই জায়গাতে দিতে হবে। সো আমি আমার ইনফরমেশনগুলো দিচ্ছি। সাইন আপ উইথ ইমেল, আমি জাস্ট ইমেল দিয়ে দিচ্ছি। দেন আপনার ডেট অফ বার্থটা দিয়ে দিবেন এই জায়গাতে, যে কোনো একটা দিলেই হচ্ছে, আমি জাস্ট র্যান্ডমলি দিয়ে দিচ্ছি। দেন এই জায়গাতে একটা পাসওয়ার্ড সেট আপ করতে হবে। সো আপনার ইচ্ছে মতো আপনি স্ট্রং একটা পাসওয়ার্ড সেট আপ করে দিবেন। দেন আপনার মেলে সেন্ড, একটা মেলের ভিতরে কোড আসবে, কোডটা এখানে সাবমিট করে দেন নেক্সটে একটা ক্লিক করে দেব। ওকে, এখন এই জায়গাতে একটা ইউজার নেম সেট আপ করার জন্য বলছে। সো আমি ইউজার নেম একটা সেট আপ করে দিচ্ছি। ইউজার নেমটা অলরেডি টেকেন দেখাচ্ছে, সো আমি অন্য একটা নাম দিয়ে দিচ্ছি, চলো সব। ওকে, দেন সাইন আপ নাওতে ক্লিক করে দিলাম।
এই নেমটা অ্যাভেলেবেল আছে, লগ ইন, তার মানে আমাদের অ্যাকাউন্টটা কিন্তু লগ ইন হয়ে গিয়েছে, অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে গেছে। এর জন্য এখন ক্লিক করে দেব। আমরা এখন আমাদের প্রোফাইলে চলে যাব, প্রোফাইলে ক্লিক করে দিচ্ছি। এখন আমাদের এডিট প্রোফাইল একটা ক্লিক করতে হবে, আমাদের প্রোফাইল পিকচারটা আপলোড করতে হবে। সো আমি আমার প্রোফাইল পিকচারটা আপলোড করে দিচ্ছি, এটা হলো প্রোফাইল পিকচার। দেন অ্যাপ্লাইতে ক্লিক করে দিচ্ছি। এটা হলো নেম, সো টলস শপ চলে আসছে, ইউজার নেম আমি জাস্ট সবটাকে কেটে দিচ্ছি, নেমটাকে টলস দিয়ে দিচ্ছি। ওকে, জাস্ট ওটা ইউজার নেম। দেন বায়ো দিতে হবে। সো আপনি একটা বায়ো লিখে দিয়ে দিবেন, আপনার বিজনেসের যে বায়োটা সেটা আপনি দিয়ে দিবেন। সো আমি দিয়ে দিচ্ছি। ওকে, দেন আমি জাস্ট সেভে ক্লিক করে দিচ্ছি ইনফরমেশনগুলো। ওকে, কনফার্ম। সো আমার নেম এবং প্রোফাইলটা আমি জাস্ট একটা রিলোড করে দিচ্ছি।
ওয়েল, আমাদের কিন্তু পেজের যেই ইনফরমেশনগুলো আমরা আপডেট করেছি সেটা কিন্তু আমাদের পিসিতে দেখাচ্ছিল না, that's why আমাদের মোবাইল ফোনে আমরা এটা লগ ইন করে নিলাম, আমাদের tiktok আইডিটাকে লগ ইন করে নিয়েছি। ওকে, সো দেখেন এখন কিন্তু শো করতেছে আমাদের লোগোটা এবং আমাদের ইউজার নেম এভরিথিং কিন্তু শো করতেছে এখন। সো আমরা যদি আমাদের ইনফরমেশন এখানে যাই, দেখেন ইউজার নেম, লোগো, দেন আপনার নেম এভরিথিং, দেন বায়ো, সবগুলো কিন্তু এখানে সেট আপ ইয়া আছে, দেখাচ্ছে এখন। ওকে, সো এখন একটা যদি এখানে লক্ষ্য করি লিঙ্কস নামে একটা অপশন আছে, লিঙ্কসে যদি আমরা ক্লিক করি এই জায়গাতে চাইলে কিন্তু আমরা ইনস্টাগ্রাম অথবা ইউটিউব লিঙ্ক করে দিতে পারি আমাদের এই tiktok অ্যাকাউন্টের সাথে। সো এটা আমরা নেক্সট অবশ্যই করে দেবো। সো খুব ইজি একটা ওয়ে, আপনারা চাইলে কিন্তু করে নিতে পারবেন। ওকে, সো এখানে কিন্তু আমাদের এই জায়গায় tiktok অ্যাকাউন্টে কিছু ইনফরমেশন আছে যেগুলো আমাদের সেট আপ করতে হবে। সো এই জন্য আমরা সেটিংসে ক্লিক করে দিই। সেটিংসে ক্লিক করার পর আমরা চলে যাবো অ্যাকাউন্টে। অ্যাকাউন্ট থেকে আমরা চলে যাবো হলো অ্যাকাউন্ট ইনফরমেশন। এখানে আপনাদের মেইল এভরিথিং কিন্তু দেখতে পাবেন। ওয়েল, সো এখন যদি জাস্ট আপনাদের মেইন দুইটা বিষয় আছে এই জায়গাতে, প্রাইভেসি আর একটা হলো সিকিউরিটি অ্যান্ড পারমিশন। সো আমরা ফার্স্ট প্রাইভেসিতে ক্লিক করে দেবো। দেন এখন অ্যাকাউন্ট স্ট্যাটাস দেখাচ্ছে অ্যাক্টিভ। ওকে, দেন এখন একটা জিনিস আমরা এখান থেকে এভরিওয়ান করে দিতে হবে, সেটা হলো আমরা যদি নিচের দিকে যাবো, একটু নিচের দিকে স্ক্রল করার পর ওকে, এটাকে জাস্ট আমরা ফেসবুক ফ্রেন্ডস আর কন্ট্যাক্টের সাথে অ্যাটাচ করে দিলাম। দেন এখন নিচের দিকে স্ক্রল করবো একটু, করার পর এটাকে আমরা কি করব, ওয়েল লোকেশন এটা জাস্ট চাইলে আমরা করতে পারি, সেটা না চাইলে না করতে পারি, প্রবলেম নেই। বাট এইখানে ম্যান্ডেটরি ডিরেক্ট মেসেজ এটাকে আমরা করে দিব হলো এভরিওয়ান, because এটা কিন্তু আমরা যেহেতু বিজনেসের জন্য বেসিক্যালি এটা সেট আপ করতেছি, that's why আমাদের এটা এভরিওয়ান করে দিতে হবে, কারণ কাস্টমার আমাদের চাইলে যাতে ইজিলি মেসেজ করতে পারি। সো এটাকে আমরা এভরিওয়ান করে দিব। দেন আর একটু অপশন আমরা জাস্ট নিচের দিকে স্ক্রল করি। সো এগুলা যে এখানে আছে এটা অবশ্যই এখানে একটা অপশন ভিউয়ার্স। সো আপনারা যদি চান এটা অন করে দিতে পারেন, তাহলে আপনার প্রোফাইলে tiktok অ্যাকাউন্টের প্রোফাইলে কে কে আপনাকে ভিজিট করেছে বা দেখেছে আপনার প্রোফাইলটাকে, সেটা আপনি চাইলে ইজিলি এখান থেকে দেখতে পারবেন। দ্যাটস এটা অন করে দিলাম। ওকে, সিকিউরিটি এখানে যদি আসে আপনাদের অ্যাকাউন্টটাকে আপনি অবশ্যই টু স্টেপ ভেরিফিকেশন দিয়ে অন করে সিকিউরিটি দিয়ে হার্ড করে নেবেন, চাইলে যাতে যে কেউ এটাকে হ্যাক বা কোনো প্রবলেম করতে না পারে, that's why এটা অন করে নেবেন, আমি প্রেফার করব। ওকে, সো এখানে কিন্তু অনেক আরও ইনফরমেশন আছে, যেমন এই যে এই জায়গাতে আমরা দেখতে পাচ্ছি কিন্তু অডিয়েন্স কন্টেন্ট যেটা আছে এজ 18 অ্যান্ড ওল্ডার। সো আমাদের এটা যেভাবে সেইভাবেই থাকে, এটা কিছু করার প্রয়োজন নেই। সো এখানে আরও অনেকগুলো ইনফরমেশন আছে। এখানে যে আমরা বেসিক্যালি লক্ষ্য করি অ্যাডস নামে একটা অপশন আছে। সো এইগুলো কিন্তু আমরা স্টেপ বাই স্টেপ দেখাবো, because অ্যাডসটা কিন্তু আমাদের লাগবে নেক্সট টাইম ইনশাল্লাহ। ওকে, সো ইনশাল্লাহ আজকে ভিডিও ছিল এতটুকু। আশা করি বুঝতে পেরেছেন আপনাদের tiktok অ্যাকাউন্টটা কীভাবে ক্রিয়েট করবেন এবং সেট আপ করবেন। ইনশাল্লাহ দেখা হবে নেক্সট একটি ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।